দীর্ঘ বারো বছর আগে বিয়ে হয়েছিল ডোমকলের বৃন্দাবনপুরের মাছপাড়ার মর্জিনা বিবির সঙ্গে মুরারিপুরের মালিথা পাড়ার আলমগীর মণ্ডলের সঙ্গে। আলমগীর শেখ দীর্ঘদিন কেরালা, সৌদি আরবে কাজে কর্মরত আছে। সংসার সুখেই চলতো, বিদেশ খেটে বাড়িঘর কষ্টে করেছিলেন আলমগীর। ইদানিং এক বছর চার মাস সৌদিতে কাজে কর্মরত এই অবস্থায় আলমগীরের স্ত্রী, দুই কন্যা সন্তান রয়েছে, একটি নয় বছর, একটি চার বছর। চার মেয়েকে নিয়ে দুই মেয়েকে নিয়ে মর্জিনা বিবি বাবার বাড়ি যায়। বাবার বাড়ি থেকে খালার বাড়ি যাবার নাম করে ছোট্ট চার বছরের মেয়েকে নিয়ে গত ইংরেজি সাতাশ ছয় দু হাজার চব্বিশ মর্জিনা বিবির নিখোঁজ হয়। পরিবার থেকে খোঁজাখুঁজি শুরু করেন না না পাওয়ায় পরিবার থেকে খোঁজাখুঁজি শুরু করেন না পাওয়ার পর এমতো অবস্থায় ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন নিখোঁজ বলে। পরে তারা জানতে পারে কোনো এক ছেলের সঙ্গে গভীর প্রেমের সম্পর্কের কারণে অন্য ছেলের হাত ধরে খালার বাড়ি যাবে বলে চলে যায়। ওই ছেলের সঙ্গে পরিবারের দাবি, তাদেরকে ফিরিয়ে পাওয়ার জন্য কেউ যদি খোঁজ পান এই নম্বরে কল করে জানাবেন nine zero four six six zero eight six five eight অথবা eight eight four eight six six five three seven seven. Saudi Arab থেকে আলমগীরের ভিডিও বার্তা শুনুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আসসালামু আলাইকুম। আমার নাম আলমগীর মণ্ডল। আমার বাড়ি হচ্ছে মুরালিপুর মালিতাপাড়ায় বাড়ি। আমার আমার বিবি চলে গেছে। আমি সৌদি আরবে কাজে এসেছি, এক বছর হলো, এক বছর দু তিন মাস হলো চলে গেছে। যদি আমার বিবিকে যদি খোঁজ পান আপনারা, আপনারা যদি কেউ দেখে থাকেন, যদি খবরটা জানান আমার খুব উপকার হয়। আমার ফোন নাম্বার টাম্বার আছে, আপনারা জানাতে পারেন। আমার আমার বাবার নাম হচ্ছে ফেরেশতোল্লা মণ্ডল, মুরালিপুর মালিথাপাড়ায় বাড়ি। আমার শ্বশুর বাড়ি হচ্ছে বৃন্দাবনপুর, বৃন্দাবনপুরে বাড়ি। আমার শ্বশুরের নাম হচ্ছে মহাব্বত, আমার শাশুড়ির নাম হচ্ছে মুর্শিদা বিবি। আপনারা যদি খোঁজটা পেয়ে থাকেন আপনারা জানালে অবশ্যই আমার এই ভালো উপকারটা হয়। আপনারা জেনে যদি থাকেন, আপনারা যদি কেউ দেখে থাকেন মরে গেছে কি বেঁচে আছে, ওর সাথে একটা নাবালিকা বাচ্চা আছে, বাচ্চাটার নাম হচ্ছে আদিজা, আর আমার বিবির নাম হচ্ছে মর্জিনা বিবি। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে আপনারা অবশ্যই খবরটা দিলে আমার ভালো হয়। আমি সৌদি আরবে এসেছি, ওই জন্য অন্য ছেলের হাত ধরে চলে গেছে, টাকা পয়সা দুটো নিয়ে গেছে, নিয়ে গিয়ে এখন কি করছে বলতে পারছি না। যদি খোঁজ করে থাকেন, কেউ যদি ঘর ভাড়া দিয়েও থাকেন, আপনারা যদি কিছু পয়সা করে চান দিব, কিন্তু আপনারা আমার মেয়েকে আর আমার বিবিকেও আমার হাতে তুলে দেন।
কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সুনিতা এন্টারপ্রাইজ দিচ্ছে প্রতিটি কাঁটা ক্রয়ে অবিশ্বাস্য ডিসকাউন্ট এবং একটি আকর্ষণীয় উপহার।
তবে মনে রাখবেন, এই আকর্ষণীয় অফার পাবেন সীমিত সময়ের জন্য। সুনিতা এন্টারপ্রাইজে পাচ্ছেন বিভিন্ন নামি দামি কোম্পানির কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্রের বিপুল সম্ভার।
এখানে অত্যাধুনিক ডিজাইনের কম্পিউটার কাঁটা অর্থাৎ ওজন মাপার যন্ত্র দক্ষ মেকানিক দ্বারা যত্ন সহকারে মেরামত করা হয়। সুনিতা এন্টারপ্রাইজে পুরনো কাঁটা এক্সচেঞ্জ করে নতুন কাঁটা পাওয়া যায়। Sunita enterprise, proprietor Mohammad Shafiqul, Basudebpur, Chachanda, Murshidabad.
Phone nine one two six four four eight one one three এবং nine six zero nine zero six two three eight two.